ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে রোজা বা সিয়াম তথা নবী রাসূল ও অলি আল্লাহগণের রোজা এ বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা রাখার চেষ্টা করছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসলে প্রকৃত রোজা বা সিয়াম কি আমরা সেটা জানব এবং সেটা মানব। আমাদের সমাজে তথাকথিত নিয়মগুলা যা দেখতে পাই, একটু আলোচনা না করলে আমরা সঠিক জিনিস বুঝতে পারবো না। দেখেন, সমাজের মধ্যে ফেসবুক, ইউটিউবগুলো দেখতে পাই, আমাদের ইসলামিক স্কলার আলেম ওলামাগণ এবং নামদারি মুখোশধারী পীর আউলিয়াগণ, সুফি সাধকগণ, নামদারি মুখোশধারী আলেম ওলামাগণ বিভিন্ন রকম তথ্য উপাত্ত গল্প আমাদের মাঝে বলে বেড়ান। যেমন রোজা খাইয়া থাকতে হয়, না খাইয়া থাকার নাম রোজা নয়। রোজা খাইয়া রাখতে হয়, না খাইয়া থাকার নাম রোজা না। কি অদ্ভুত কথাবার্তা। শরিয়তের রোজা 30টা, মারেফতের রোজা একটা। দেখেন কি বলে, শরিয়তের রোজা 30টা আর মারেফতের রোজা একটা। কেমন কথাবার্তা, অদ্ভুত কথাবার্তা। শরীয়ত দেহ, মারেফত হইল রুহ। শরীয়ত ব্যতীত মানে দেহ, রুহ ব্যতীত দেহের কোনো মূল্য নাই, দেহ ব্যতীত রুহের কোনো মূল্য নাই।
রুহবিহীন দেহ মৃত, আর দেহের মধ্যে রুহু থাকলে সে জীবিত। তাদের কথাবার্তা কত অদ্ভুত। আবার দেখেন বলে বেড়াচ্ছে মারেফতের রোজা কি? মারেফতের একটি রোজা যা করলে 30 রোজা করা লাগে না। গোপন তত্ত্ব ফাঁস, একটি রোজা ও একটি নামাজ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আবার বলে রোজা কি? তরিকতের রোজা কয়টি? রোজার হাকিকত কি? 30 রোজার চেয়েও উত্তম রোজা কি? এতক্ষণে আমরা শুনলাম বহুবিধ তত্ত্ব উপাত্ত আমাদের নামধারী আলেম ওলামাগণ, ইসলামিক স্কলারগণ এবং সুফি সাধকগণ, মুখোশধারী সুফি সাধকগণের কথাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এবার আসুন প্রকৃতপক্ষে রোজা কি আমরা জানি। এগুলা হলো ভ্রান্ত ধারণা। এ ভ্রান্ত ধারণা নিয়ে আমরা কখনই এক পথ এক মতে যাওয়া সম্ভব না। কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা দিয়েছেন আমরা তা বুঝতে পারবো না। আসুন, আমি এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুব খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহির দেড় যুগ গোলামি করার মাধ্যমে আমার মহান মুর্শিদ আমাকে যতটুকু দয়া করেছেন তার থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, রোজা কি? ইসলামের পাঁচটি স্তম্ভের তৃতীয় স্তম্ভ হচ্ছে রোজা, যার আরবিতে নাম হলো সিয়াম। ইহা মুসলমানদের একটি অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। এটা বান্দার একটি অন্যতম শ্রেষ্ঠ ইবাদত। আসুন এবার রোজার সংজ্ঞাটা আমরা জেনে নেই। রোজা কাকে বলে? রোজার সংজ্ঞা: সুবে সাদেক হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, কামাচার ও পাপাচার হতে বিরত থেকে সর্বক্ষণ আল্লাহ তাআলার জিকির বা স্মরণে নিমগ্ন থাকাকে রোজা বা সিয়াম বলে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ। আবার সংজ্ঞাটা আমরা একটু লক্ষ্য করি, কারণ যদি আমি সংজ্ঞা না জানি, যদি আমি রোজা কি জিনিসটা না বুঝি, তাহলে এটা কিভাবে আমার উপকারে আসবে?
আসুন আবার সংজ্ঞাটা আপনাদের মাঝে আমি পেশ করছি। সুবে সাদেক হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, 1 নাম্বার পানাহার, 2 নাম্বার কামাচার, 3 নাম্বার পাপাচার হতে বিরত থেকে সর্বক্ষণ আল্লাহ তাআলার জিকির বা স্মরণে নিমগ্ন থাকাকে রোজা বা সিয়াম বলে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবার আসুন আমরা সংজ্ঞা জানলাম। তাহলে 1 নম্বরে পানাহার তো নিষিদ্ধ থাকবেই, পাপাচার, কামাচার অর্থাৎ অশ্লীল কন্যায় অত্যাচার, রিপুর কুপ্রবৃত্তির দিকগুলা থেকে আমাদেরকে কি করতে হবে? বিরত থাকতে হবে এবং সর্বক্ষণ আল্লাহর জিকিরে, কলবে আল্লাহর জিকিরের ফায়েজের ধ্যান খেলে থাকতে হবে। তাহলেই উহাই প্রকৃত রোজা। রোজা মানুষের উপর ফরজ করা হয়েছে, বান্দার উপর ফরজ করা হয়েছে, কোনো পশুর উপর ফরজ করা হয়নি। একটা পশুকে আপনি সকাল সন্ধ্যা না খেয়ে রাখলে এটা রোজা হবে না, কারণ মানুষের জন্য হচ্ছে রোজা। আর মানুষরূপী যারা পশু, মানুষরূপী যারা জন্তু জানোয়ার, তারা না খেয়ে রোজা রাখলেও তাদের রোজা হবে না, এ সংজ্ঞার ভিতর তাদের রোজা পড়ে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, রোজা করলে কি হয়? রোজার শিক্ষা আমাদের, রোজার থেকে আমরা কি শিক্ষা পাই? কেন আমি আপনি রোজা রাখব? রোজা মানুষের জীব প্রবৃত্তিকে দুর্বল করত, আত্মার উন্নতি তথা আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহতে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে আল্লাহ তাআলার মানবীয় গুণাবলী তথা তার গুণে গুণান্বিত হওয়ার শিক্ষাদানই রোজার মূল উদ্দেশ্য। আমি আবারও আপনাদেরকে বলছি, একটু গভীর মনোযোগ। রোজা মানুষের জীব প্রবৃত্তিকে দুর্বল করত, আত্মার উন্নতি তথা আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহতে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে আল্লাহ তাআলার মানবীয় গুণাবলী তথা তার গুণে গুণান্বিত হওয়ার শিক্ষাদানই রোজার মূল উদ্দেশ্য। আমার প্রিয় শান্তি মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে যদি আমরা না বুঝি আমরা কিভাবে পালন করব?
তাহলে কি বলা হয়েছে? আত্মশুদ্ধি লাভ করা। এক নম্বরে কি? আত্মশুদ্ধি লাভ করা। পবিত্র কোরআনের সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাদ আফলাহা মান তাজাক্কা, অর্থাৎ আত্মশুদ্ধি লাভ যারা করেছে তারাই সফল কাম হয়েছে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহা মান তাজাক্কা ওয়া কাদ খাবা মান দাসসাহা, যারা আত্মশুদ্ধি লাভ করতে পারল না তারাই ধ্বংসপ্রাপ্ত। আত্মার যে বিমার রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, মিথ্যা, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, গর্ব, খর্ব, পর সমালোচনা, গীবত গাওয়া, এগুলো হচ্ছে আত্মার বিমার। এই রোজার মাধ্যমে আত্মার বিমারগুলো দূর হয়। নফস কি হয়? এই নফসে হায়ানাত তথা জীবাত্মার কুপ্রবৃত্তিগুলা, কুস্বভাবগুলা দূর হয় এই রোজার মাধ্যমে। তাহলে কেনই বা আমি আপনি রোজা রাখবো না? কারণ রোজা না রাখলে এই আত্মশুদ্ধি লাভ করা যাবে না। ইনসানে কামেল হতে হলে অবশ্যই আমাকে আপনাকে রোজা পালন করতে হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যেমন নফসে আম্মারা, নফসে লাওয়ামা, এই নফসে আম্মারা নফসে লাওয়ামাকে আল্লাহ কখনই জান্নাতের ঘোষণা করেননি। জান্নাতের ঘোষণা করেছেন একমাত্র নাফসে আম্মারা, নাফসে লাওয়ামা। তৃতীয় স্তর হয়েছে নাফসুল মুতমাইন্না, অর্থাৎ জান্নাতের ঘোষণা দিয়েছেন নাফসুল মুতমাইন্নাকে। তাহলে আত্মশুদ্ধির মাধ্যমে নাফসুল মুতমাইন্নার স্তরে যেতে হবে। যে নফস নাফসুল মুতমাইন্নার স্তরে পৌঁছেছে সেই আত্মশুদ্ধি লাভ করতে পেরেছে এবং তার জন্য রহিয়াছে জান্নাত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, রোজার মাধ্যমে মানুষ চরিত্র অর্জন করে থাকে, মনুষ্যত্ব অর্জন লাভ করে থাকে রোজার মাধ্যমে, রোজা পালনের মাধ্যমে। একজন মোমেনে পরিণত হন রোজা পালনের মাধ্যমে। ইবাদতে হুজুরি বা একাগ্রতা সৃষ্টি হয় এই রোজার মাধ্যমে। তাহলে এবাদতে একাগ্রতা বা হুজুরি দিল ব্যতীত আল্লাহর দরবারে ইবাদত কবুল হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, লা সলাতা ইল্লা বি হুজুরিল কালব, অর্থাৎ একাগ্রতা ব্যতীত, হুজুরি দিল ব্যতীত আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হয় না। তাহলে ওই হুজুরি দিল একাগ্র চিত্ত ইবাদত করতে হলে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই রোজা পালন করতে হবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এটা শুধু এক মাস রোজার কথা বলেনি, সুফি সাধকগণ, অলি আল্লাহগণ, নবী রাসূলগণের শিক্ষা, আমরা ইনসানে কামেল, মোমেনে কামেল হতে হলে এই উপোস তথা রোজা পালনের মাধ্যমেই তা সম্ভব। এর জন্যই অনাদিকাল থেকে নবী রাসূল, মুনি ঋষি, সুফি সাধক ও অলি আল্লাহগণ রোজাকে তাদের সাধন কর্মে গুরুত্ব সহকারে অন্তর্ভুক্ত করে নিয়েছেন। তাহলে নবী রাসূল, অলি আল্লাহগণ, সুফি সাধকগণ তারা রোজাকে এই আত্মশুদ্ধির জন্যে কি করে নিয়েছেন? সাধনার জন্যে গুরুত্ব সহকারে অন্তর্ভুক্ত করে নিয়েছেন। কারণ এই ব্যতীত আত্মশুদ্ধি লাভ হওয়া যাবে না, ইনসানে কামেল, ইনসানে মানে মুমিনে কামেল হওয়া যাবে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন যদি আমরা হাকিকতে রোজা পালন করতে পারি। আমি আবারও আপনাদের মাঝে রোজার সংজ্ঞাটা দিচ্ছি। সুবে সাদেক হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, কামাচার, পাপাচার থেকে বিরত থেকে সর্বক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বা স্মরণে নিমগ্ন থাকাকে রোজা বা সিয়াম বলে। যদি আমরা এই রোজা অবলম্বন করতে পারি, এই রোজা রাখতে পারি, সাধনা করতে পারি, তাহলেই আমাদের পক্ষে রহিয়াছে জান্নাত, আমাদের জন্য রহিয়াছে শান্তি। আর এইভাবে রোজা রাখতে পারলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে আমার আপনার উপর কি রহিয়াছে, কি পুরস্কার রহিয়াছে, আসুন এবার একটু জেনে নেই রোজা রাখার পুরস্কার। এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফত হাসিল করার মাধ্যমে রোজার ফায়েজ, বরকত ও রহমত তার উপর অবতীর্ণ হওয়ার মাধ্যমে তার আত্মার জীব প্রবৃত্তি তথা বদ স্বভাবগুলো দূর হয়ে বান্দার হৃদয় আসনে আল্লাহ রাব্বুল আলামিন অবস্থান গ্রহণ করেন। এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। আল্লাহ রাসূলের এলেম ছিলেন চারটি।
যেমন আল্লাহ রাসূল বলেন, শরীয়ত হলো আমার বাক্য, তরিকত হলো আমার রাস্তা তথা পথ, আর হাকিকত হলো আমার অবস্থান, আর মারিফত হলো আমার নিগূঢ় রহস্য। তাহলে যারা এই অদ্ভুত কথা বলেন, এর থেকে, এ আলোচনা থেকে বোঝা গেল তারা ভ্রান্তির ভিতর আছেন। আসলে তারাই ধর্মকে নষ্ট করছেন। ধর্ম ছিল সহজ সরল সুন্দর, আজকে সে ধর্মকে কঠিনের দিকে নিয়ে যাচ্ছেন। তারাই ধর্মকে নিয়ে ব্যবসা করছেন এবং ধর্মের ক্ষতি করছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন প্রকৃত রোজা সাওম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হৃদয়ে আসন গ্রহণ করেন। এই আসন গ্রহণ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার হাদিসে কুদসিতে ফরমান, রোজা আমার জন্য এবং আমি তার প্রতিদান। আমি আপনি যদি সাওম পালনের মাধ্যমে, রোজা পালনের মাধ্যমে তথা সিয়াম পালনের মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করতে পারি, মনুষ্যত্ব স্বভাব হৃদয়ে ধারণ করতে পারি, আল্লাহর গুণে গুণান্বিত হতে পারি, আল্লাহ, আল্লাহর রাসূল, ওলি আল্লাহর চরিত্রে চরিত্রবান হতে পারে। যেমন পবিত্র কোরআনে আল্লাহ আরো বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরিন মিনকুম। তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও, রাসূলের চরিত্রে চরিত্রবান হও, ওলি আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। যদি আমরা সিয়াম পালনের মাধ্যমে এ ত্রিচরিত্রের অধিকারী হতে পারি, আল্লাহ বলেন আমাদের হৃদয়ে আল্লাহর আসন, অর্থাৎ আল্লাহ আমাদের হৃদয়ে অবস্থান করেন। আর তার জন্যেই আল্লাহ তার হাদিসে কুৎসিত ফরমান, রোজা আমার আর আমি নিজেই তার প্রতিদান। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ যার প্রতিদান হয়ে যান, যার হৃদয়ে আসন গ্রহণ করেন, তিনি তো আল্লাহওয়ালা, ওলি আল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যারা এক মাস পূর্ণভাবে রোজা পালন করে তারা রমজান শেষে সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় পুত পবিত্র হয়ে যায়। কত গুরুত্বপূর্ণ সংবাদ আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাকে আপনাকে দিয়েছে। তা সত্ত্বেও যদি আমরা এই সিয়াম পালনের মাধ্যমে এই ফল গ্রহণ করতে না পারি, আমাদের বলন্দ নসিব। তাই আসুন আমরা যদি হতে পারি তাইলে আমার আপনার জন্য সার্থকতা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার এই আলোচনার থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কে কোন অবস্থানে রোজা করছেন, কে কোন অবস্থানে রোজা পালন করে, কার অবস্থান কোথায় আছে। আশা রাখি আপনারা বুঝতে পারবেন। আমরা যেন পরিপূর্ণভাবে রোজা পালন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন এবং আমাদেরকে দিয়ে যেন তিনি করিয়ে নেন। আমার বলা কওয়ায় কোনো ভুল গুলতি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।